কিন্তু আলটিমেটলি একটা অফার থাকবে চব্বিশ ঘন্টার জন্য।
আজকে কিন্তু বিশাল ধামাকা অফার থাকবে, বিশাল ধামাকা অফার, ঠিক আছে?
ওকে, তোমার অফারে মারি ভাবতে ভিডিও করো দোকান লাগে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চায়না লিনেন কাপড়ের মধ্যে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, নিখুঁতভাবে কাজ করা পেয়ে যাবেন।
কাজ করা আছে কিন্তু, হ্যাঁ,
সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে,
হাতায় লেস করা আছে, বেল দেওয়া আছে। হ্যাঁ
সুন্দরভাবে এই সেমি গাউনটা পেয়ে যাচ্ছেন। এটা এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু কুচি করা পাবেন অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার মধ্যে আরো কিছু কালার আছে, একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা কালেকশনে কিন্তু আজকে আনবিলিভেবল অফার প্রাইসে আপনারা সংগ্রহ করতে পারবেন। সো এই যে একটা কালার, এটা কিন্তু চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু গোলাপের একটা প্রিন্ট, নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দরভাবে কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন গলার পোর্শনে। আর নেক্সট ওয়ান, এই যে ভাইরাল কালারটা দেখেন, এটা কিন্তু স্টেপের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কাপড়টা কিন্তু খুবই সফট হবে, তুলতুলে একটা কাপড় হবে। কাপড়ের নাম কি I don't know, but কাপড়টা খুবই সফট অ্যান্ড খুবই ভালো একটা কাপড়। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। ধামাকাদার অফার অনলি একশো আশি টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার, চব্বিশ ঘন্টার এই অফারটা থাকবে। আপনারা কোনো প্রকারই লেট করা যাবে না। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন এই প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু অফারের প্রোডাক্ট, খুবই চমৎকার কালেকশন মাশাআল্লাহ। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু দারুণ দারুণ প্রিন্ট। এটা কিন্তু হিউজ পরিমাণ ঘের হবে, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এই যে একটা কালার স্টেপের মধ্যে, এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা কিন্তু কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, আপনারা পেয়ে যাবেন। গলার পোর্শনে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, স্লিপের অংশেও কাজ করা, নিচের প্যানেলে কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরো কিছু কালার আছে, একটা একটা করে কালার দেখিয়ে দিব। এটা কিন্তু আপনার বাংলা চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। ওয়াও, এই হোয়াইট কালারটা জাস্ট দেখেন, অসাধারণ একটা কালার। নিচের পোর্শনে কিন্তু সুন্দরভাবে আপনার কাজ পেয়ে যাবেন। এই যে একটা কালার, ভাই প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ দারুণ কালার, হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অনলি একশো আশি টাকা। আনবিলিভেবল অফার প্রাইস, অনলি একশো আশি টাকা। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সো এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা জাস্ট দেখেন, অসাধারণ একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। সো কোনো প্রকার লেট করা যাবে না, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই প্রোডাক্টগুলো। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ অ্যান্ড লং হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, খুবই চমৎকার। সুন্দরভাবে আপনারা সিকুয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। নিচের পোর্শনটা হবে যেরকম, নিচেও কিন্তু সুন্দরভাবে আপনার লেস ওয়ার্ক করা আছে। ওয়াও, জাস্ট এই কালারটা দেখেন, অসাধারণ একটা কালার। প্রাইস কিন্তু আনবিলিভেবল অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি একশো আশি টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার, কোনো প্রকারের লেট করা যাবে না। যারা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা জাস্ট দেখেন, ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস কিন্তু সেম পেয়ে যাচ্ছেন অনলি একশো আশি টাকা। এই কালারটা জাস্ট দেখেন, এটা কিন্তু আরং কটনের মধ্যে পেয়ে যাবেন, এটা কিন্তু গোল ফ্রক প্যাটার্নের মধ্যে আপনারা পাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস কিন্তু সেম। ওয়াও, এই কালারটা দেখেন, এটাও কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সো কোনো প্রকার লেট করা যাবে না, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখন অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনাদের একটা টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে চেক করে তারপর বাকি টাকা পেমেন্ট করবেন। সো এই যে একটা কালার, এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে স্টেপের মধ্যে কিন্তু ক্লাসিক্যাল একটা লুক দিচ্ছে মাশাআল্লাহ। সো নেক্সট ওয়ান, এই যে ওয়াও, জাস্ট এই কালারটা দেখেন, এটা কিন্তু একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক দিচ্ছে, ক্লাসিক্যাল একটা প্রিন্ট। এই যে আরেকটা, এটা কিন্তু কটন কাপড়ের মধ্যে, এটা কিন্তু ফ্রক প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্ল্যাব কটন কাপড় থাকবে, গার্মেন্টস কটন কাপড় থাকবে।
অরিজিনাল কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডি কিন্তু সেম থাকবে, বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ।
একশো আশি প্রাইস মাত্র একশো আশি, চব্বিশ ঘন্টার অফার,
চব্বিশ ঘন্টার ultimate offer, only একশো আশি টাকা।
twenty four hour.
ওয়াও, এই কালেকশনটা জাস্ট দেখেন, এই তোমার হেনা মারা কালেকশন, রাখো।